নমস্কার, আমি কুমারঘাট আমার বাসা। আমরা কুমারঘাট হসপিটালের কোনো পরিষেবার, কোনো পেটের কোনো ডায়ালিসিস কোনো মেশিন নাই, পেটের কোনো সোনোগ্রাফির কোনো একটা যন্ত্র নাই, কিছু নাই। পেটের যে কোনো সমস্যা হইলে বা কিডনি লিভার আর ডায়ালিসিস করতে গেলে, তারপরে আপনার সোনোগ্রাফি করতে গেলে আমরা যাইতে লাগে ধর্মনগর, নাইলে কৈলাসহর, নাইলে আগরতলা রেফার করে দেয়। অথচ আমরা ডিস্ট্রিক্ট হসপিটাল, অথচ কোনো পরিষেবা ভালো কোনো পরিষেবা পাইতেছি না। ভালো কোনো মহকুমা, কুমারঘাট মহকুমার কোনো একটা কোনো একটা মেশিন নাই, কোনো একটা ডাক গেলে তারা ফট করে যে কোনো মানুষ, এখন লোকটার কাছে গরিব মানুষ, টাকা পয়সা আছে কি না আছে কেউ তারা রেফার করে না, ফট করে রেফার করে দাও, যান কৈলাসহর, নাইলে আগরতলা, নাইলে এখান। আপনার কাছে অনুরোধ যাতে এইগুলা জিনিসটা কুমারঘাট হয়, কুমারঘাটবাসী গরিব মানুষ যাতে এই জিনিসটা পায়। আমরা এটা কাছে আপনার কাছে অনুরোধ যাতে এই চিকিৎসাটা ভালো হয়, সুস্থভাবে হয়।
পর্যাপ্ত পরিমাণে ডাক্তার আছে হাসপাতালে?
ডাক্তার আছে, কিন্তু ডাক্তার তো এরকম আপনার যাওয়ার লগে লগে দেখবো, দেখার পরে ইঞ্জেকশন দিয়ে করবো যান আপনার এখানে হইব না, ধর্মনগর নিয়ে যান, আগরতলা নিয়ে যান, কৈলাসহর নিয়ে যান। কিন্তু কুমারঘাট ডিস্ট্রিক্ট হয়ে আজকে কেন এইরকম মানুষ মহকুমা হাসপাতালে এরকম উন্নত মান চিকিৎসা নাই কেন?
না, মানে মহকুমা হাসপাতাল,
কারণটা কি? এটা আপনারা একটু দেখেন যাতে উন্নত মান হয়, মানুষ সুস্থ হয়, চিকিৎসা ভালো হয়,
মানে আপনি যেতে আছেন মহকুমা হাসপাতালে আর বিভিন্ন রকমের পরিষেবা ভালো হয়, মানে উন্নত মানের যে পরীক্ষা নিরীক্ষার মেশিন দেওয়া হয় এবং পর্যাপ্ত পরিমাণে ডাক্তার দেওয়া হয়।
পরিষেবা যাতে ভালো হয়, এটা হ্যাঁ হ্যাঁ মেশিনটা দেওয়া হয় যাতে উন্নত মান চিকিৎসা, হ্যাঁ ডাক্তার দেওয়া হয়, ভালো তো উন্নত মানের চিকিৎসা পায় মানুষ, যাতে পরিষেবা ভালো পায়।
আপনি কি এরকম কোনো সমস্যা পড়ছেন বিগত দিনে?
না পড়ছি, আমার বাইক কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি গেছি পরে আমার ফট করে কইছে না হইব না, আপনার কৈলাসহর লইয়া যান, তার ইয়ে করবো না, এখানে কিছু মেশিন নাই, কোনো কিছু করার সাধন নাই। তাই আমি কইলাম আপনার ডিস্ট্রিক্ট হসপিটাল এখানে থাকবো না কেন? কয় না এখানে কিছু নাই, আপনি বেশি কথা কয় না, চুপচাপ যান গিয়া। তারপরে আমার বাড়ি করে দিল, আমি গিয়ে আনলাম, ধর্মনগর গেলাম, ডাক্তার না, ডাক্তারে কয়ে দিচ্ছে এখানে নাই।
কারা কইছে কারা কইছে আপনার? যারা অন ডিউটিতে আছে,
যারা ডিউটিতে আছে তারার বক্তব্য হলো এখানে কোনো হসপিটালে ভালো কোনো সোনোগ্রাফি মেশিন নাই, ডায়ালিসিস করার কোনো মেশিন নাই, সিটি স্ক্যান পরিষেবা কোনো মেশিন নাই, আছে এইটা দিয়া হইব না, আপনারা যান শিলচর নিয়ে যান, নাইলে ধর্মনগর নিয়ে যান, হ্যাঁ নাইলে আগরতলা নিয়ে যান।
সিটি স্ক্যান পরিষেবা আছে। আচ্ছা, আচ্ছা,
ওখানে আমরা কী করবো, আমরা গরিব মানুষ, সবের কাছে তো সবসময় টাকা পয়সা থাকে না, নিরুপায় হয়ে আমরা লাস্টে নিতে লাগে, নিয়ে আমরা সুস্থ হইব না হইব তো পরে তো শিলচর নিয়ে যাইতে লাগে যে বিভিন্ন জায়গা। কিন্তু আজকে মহকুমা শাসক কেনে কুমারঘাট এরকম মেশিনটা আমরা যে পাই না, কারণটা কি? অত বছর যেটা অন্তত এটা আমরা কাছে নিবন্ধ অনুরোধ যাতে এগুলা একটু আপনারা দেখেন, সরকারের কাছে অনুরোধ যাতে এগুলো হয়, সুস্থ হয়, পরিষেবাটা ভালো হয়, মানুষ গরিব মানুষ যাতে এই সুপরিষেবাটা পায়, সুস্থ পায়, এটাই আমার কাছে নিম্নত অনুরোধ।
কি না সরকারের কাছে বার্তা রাখেন, স্বাস্থ্য পরিষেবা ভালো হয়।
আর আমার নাম সতীশ ঘোষ,
কি নাম কাকু আপনার? কোন কুমারঘাট কোন এলাকার বাসিন্দা?
উত্তর বাগবেচারা বাড়ি। আমার সমস্যা হয়েছে কুমারঘাট যে হসপিটালটা, হসপিটালটা যে কোনো অ্যাক্সিডেন্ট, বাইক অ্যাক্সিডেন্ট, যে কোনো অ্যাক্সিডেন্ট হইলে মানুষ গেলে একটা হাতের একটা মোজার লাগে বন্ধ যাইতে লাগে ফার্মেসিতে, ডাক্তারে কইলে কয় না ফার্মেসিতে যান, ফার্মেসিতে নিয়ে আন, সে ফট করে রেফার দিয়ে দেয়, কোনো একটা ভালো চিকিৎসা নাই, কিছু নাই। কৈলাসহর নাহলে আগরতলা নাহলে ধর্মনগর আমরা ঘুরতে লাগে, অথচ কুমারঘাট সুচিকিৎসা পাই না, করতে পাই না। আজ পর্যন্ত অত বছর হয়েছে, আমার বয়সও তো হয়েছে, আমিও মারা যাই হয়তো, আমার পোলা তো আর ফট করে আগরতলা বাইরে দিন তো বেশিরভাগ মানুষ শিলচর পরিমস কই কই যায়, কিন্তু ত্রিপুরাত এরকম আমরা কুমারঘাটের এরকম উন্নত মান কেউ ডেভেলপমেন্ট হয় না, কারণটা কি? না চিকিৎসায় ভালো, আমি চাই যে সুস্থ হোক, যে কোনো মানুষ গেলে কুমারঘাট যাতে সুস্থতা মেশিন টেশিন ভালো হয়, যাতে চিকিৎসাটা ভালো হয়, এটা লাগে।
বিভিন্ন বিভাগের ডক্টর পরিষেবা আছে।
হ্যাঁ ভালো ডক্টর যাতে আর চিকিৎসা যাতে ভালো হয়। এখন ডাক্তারের চেম্বারে গেলে পাঁচশো টাকা ভিজিট, এখন ওষুধ কিনতে গেলে কইব নেন পাঁচশো টাকা। এখন সব গরিব মানুষের কাছে তো পয়সা এরকম থাকে না। আমরা হসপিটালটার ওষুধ নাই কেড়ে কেন লাগে ওষুধ দেওয়া হয় না, কারণ কি? তা ওষুধটা গভর্নমেন্ট কি দেয় না, না বন্ধ করে দিয়েছে গভর্নমেন্ট থেকে? এটা লাগে আপনার কাছে রিকোয়েস্ট যাতে উন্নত মান হয়, ভালো হয়, সুস্থ হয়। আর কিছু না।
আপনারা কি পর্যাপ্ত পরিমাণের চিকিৎসকরে পাননি সবসময় আইলে?
চিকিৎসকরা পায় কিন্তু ওষুধ তো পায় না, কোনো ওষুধ দেওয়া হয় না হসপিটাল থেকে।
আচ্ছা,
চিকিৎসক তো আছে কিন্তু ফট করে কাগজে লিখে দেন জানো লিয়া নিয়া, কোনো
বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার লেগে যে যে মেশিনগুলা অত্যাধুনিক মেশিন।
পরীক্ষা টিক্ষার কোনো মেশিন টেশিন এরকম মেশিন নাই, কোনো মেশিন এরকম হসপিটাল তো হয়েছে কিন্তু কোনো মেশিন নাই, যেতে লাগে ধর্মনগর, নাইলে কৈলাসহর, নাইলে কই যেতে লাগে অন্য কানো রেফার করে দেয়, এখানে কয় সেরকম হয় না।
আচ্ছা,
ভালো কোনো ইয়েও পাইতেছি না, বুঝছেন নি?
মানে মানে আরো ভালো পরিষেবা চাইতেছেন আপনি?
আর আরও উন্নত মান যাতে হয়, এটার লেগে আমি আপনার কাছে আবেদন করছি যাতে একটু উন্নত মানের চিকিৎসাটা হয়, মানুষ যাতে একটু ভালো সুস্থ সবল পায়। নমস্কার, আমি কুমারঘাট, আমার বাসা। আমরা কুমারঘাট হসপিটালের কোনো পরিষেবার, কোনো পেটের কোনো ডায়ালিসিস কোনো মেশিন নাই, পেটের কোনো সোনোগ্রাফির কোনো একটা যন্ত্র নাই, কিছু নাই। পেটের যে কোনো সমস্যা হইলে বা কিডনি লিভার আর ডায়ালিসিস করতে গেলে, তারপরে আপনার সোনোগ্রাফি করতে গেলে আমরা যাইতে লাগে ধর্মনগর, নাইলে কৈলাসহর, নাইলে আগরতলা রেফার করে দেয়। অথচ আমরা ডিস্ট্রিক্ট হসপিটাল, অথচ কোনো পরিষেবা ভালো কোনো পরিষেবা পাইতেছি না। ভালো কোনো মহকুমা, কুমারঘাট মহকুমার কোনো একটা কোনো একটা মেশিন নাই, কোনো একটা ডাক গেলে তারা ফট করে যে কোনো মানুষ, এখন লোকটার কাছে গরিব মানুষ, টাকা পয়সা আছে কি না আছে কেউ তারা রেফার করে না, ফট করে রেফার করে যান কৈলাসহর, নাইলে আগরতলা, নাইলে স্যার। আপনার কাছে অনুরোধ যাতে এইগুলা জিনিসটা কুমারঘাট হয়, কুমারঘাটবাসী গরিব মানুষ যাতে এই জিনিসটা পায়। আমরা এটার কাছে আপনার কাছে অনুরোধ যাতে এই চিকিৎসাটা ভালো হয়, সুস্থভাবে হয়।
পর্যাপ্ত পরিমাণে ডাক্তার আছে হাসপাতালে?
ডাক্তার আছে, কিন্তু ডাক্তার তো এরকম আপনার যাওয়ার লগে লগে দেখবো, দেখার পরে ইঞ্জেকশন দিয়ে করবো যান আপনার এখানে হইব না, ধর্মনগর নিয়ে যান, আগরতলা নিয়ে যান, কৈলাসহর নিয়ে যান। কিন্তু কুমারঘাট ডিস্ট্রিক্ট হয়ে আজকে কেন এইরকম মানুষ মহকুমা হাসপাতালে এরকম উন্নতমান চিকিৎসা নাই কেন?
মানে মহকুমা হাসপাতাল,
কারণটা কি? এটা আপনারা একটু দেখেন, যাতে উন্নতমান হয়, মানুষ সুস্থ হয়, চিকিৎসা ভালো হয়,
মানে আপনি যেতেছেন মহকুমা হাসপাতালে আর বিভিন্ন রকমের পরিষেবা ভালো হয়, মানে উন্নত মানের যে পরীক্ষা নিরীক্ষার মেশিন দেওয়া হয় এবং পর্যাপ্ত পরিমাণে ডাক্তার দেওয়া হয়।
হ্যাঁ, পরিষেবা যাতে ভালো হয়। এটা হ্যাঁ হ্যাঁ মেশিনটা দেওয়া হয় যাতে উন্নত মান চিকিৎসা, হ্যাঁ ডাক্তার দেওয়া হয়, ভালো তো উন্নত মানের চিকিৎসা পায় মানুষ, যাতে পরিষেবা ভালো পায়।
আপনি কি এরকম কোনো সমস্যা পড়ছেন বিগত দিনে?
না পড়ছি, আমার বাইক কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি গেছি পরে আমার পট করে কইছে না হইব না, আপনার কৈলাসহর লইয়া যান, তার ইয়ে করবো না, এখানে কিছু মেশিন নাই, কোনো কিছু করার সাধন নাই। তাই আমি কইলাম আপনার ডিস্ট্রিক্ট হসপিটাল এখানে থাকবো না এখানে? কয় না এখানে কিছু নাই, আপনি বেশি কথা কয় না, চুপচাপ যান গিয়া। তারপরে আমার বাড়ি করে দিল, আমি গিয়ে আনলাম, ধর্মনগর গেলাম, ডাক্তার না, ডাক্তারে কয়ে দিচ্ছে এখানে নাই।
কারা কইছে কারা কইছে আপনার যারা অন ডিউটিতে আছে?
হ্যাঁ, যারা ডিউটিতে আছে তারার বক্তব্য হইলো এখানে কোনো হসপিটালে ভালো কোনো সোনোগ্রাফি মেশিন নাই, ডায়ালিসিস করার কোনো মেশিন নাই, সিটি স্ক্যান পরিষেবা কোনো মেশিন নাই, আছে এইটা দিয়া হইব না, আপনারা যান শিলচর নিয়ে যান, নাইলে ধর্মনগর নিয়ে যান, হ্যাঁ নাইলে আগরতলা নিয়ে যান।
সিটি স্ক্যান পরিষেবা আছে? আচ্ছা আচ্ছা,
ওখানে আমরা কী করবো, আমরা গরিব মানুষ, সবের কাছে তো সবসময় টাকা পয়সা থাকে না, নিরুপায় হয়ে আমরা লাস্টে নিতে লাগে, নিয়ে আমরা সুস্থ হইব না হইব তো পরে তো শিলচর নিয়ে যাইতে লাগে যে বিভিন্ন জায়গা। কিন্তু আজকে মহকুমা শাসক কেনে কুমারঘাট এরকম মেশিনটা আমরা যে পাই না, কারণটা কি? অত বছর যেটা অন্তত এটা আমরা কাছে নিবন্ধ অনুরোধ, যাতে এগুলা একটু আপনারা দেখেন, সরকারের কাছে অনুরোধ যাতে এগুলো হয়, সুস্থ হয়, পরিষেবাটা ভালো হয়, মানুষ গরিব মানুষ যাতে এই সুপরিষেবাটা পায়, সুস্থ পায়, এটাই আমরা কাছে নিম্নত অনুরোধ।
কি না সরকারের কাছে বার্তা রাখেন, স্বাস্থ্য পরিষেবা ভালো হয়।
আর আমার নাম সতীশ ঘোষ,
কি নাম কাকু আপনার? কোন কুমারঘাট কোন এলাকার বাসিন্দা?
উত্তর বাগবেছাড়া বাড়ি।
ধন্যবাদ।
আমার সমস্যা হয়েছে কুমারঘাট যে হসপিটালটা, হসপিটালটা যে কোনো অ্যাক্সিডেন্ট, বাইক অ্যাক্সিডেন্ট, যে কোনো অ্যাক্সিডেন্ট হইলে মানুষ গেলে একটা হাতের একটা মুজার লাগে পর্যন্ত যাইতে লাগে ফার্মেসিতে। ডাক্তারে কইলে কয় না ফার্মেসিতে যান, ফার্মেসিতে নিয়ে আন, সে ফট করে রেফার দিয়ে দেয়, কোনো একটা ভালো চিকিৎসা নাই, কিছু নাই। কৈলাসহর নাহলে আগরতলা নাহলে ধর্মনগর আমরা ঘুরতে লাগে, অথচ কুমারঘাট সুচিকিৎসা পাই না, করতে পাই না। আজ পর্যন্ত অত বছর হয়েছে, আমার বয়সও তো হয়েছে, আমিও মারা যাই হয়তো, আমার পোলা তো আর ফট করে আগরতলা বাইরে দিন তো বেশিরভাগ মানুষ শিলচর পরিমস কই কই যায়, কিন্তু ত্রিপুরাত এরকম আমরা কুমারঘাটের এরকম উন্নত মান কেউ ডেভেলপমেন্ট হয় না, কারণটা কি না চিকিৎসায় ভালো। আমি চাই যে সুস্থ হোক, যে কোনো মানুষ গেলে কুমারঘাটে সুস্থতা মেশিন টেশিন ভালো হয়, যাতে চিকিৎসাটা ভালো হয়, এটা লাগে।
বিভিন্ন বিভাগের ডক্টর পরিষেবা আছে।
হ্যাঁ, ভালো ডক্টর যাতে আর চিকিৎসা যাতে ভালো হয়। কারণ ডাক্তারের চেম্বারে গেলে পাঁচশো টাকা ভিজিট, যখন ওষুধ কিনতে গেলে কইব নেন পাঁচশো টাকা। এখন সব গরিব মানুষের কাছে তো পয়সা এরকম থাকে না। আমরা হসপিটালটার ওষুধ নাই কেড়ে কে লেগে ওষুধ দেওয়া হয় না, কারণ কি তা ওষুধটা গভর্নমেন্ট কি দেয় না, না বন্ধ করে দিয়েছে গভর্নমেন্ট থেকে? এটার লাগে আপনার কাছে রিকোয়েস্ট, যাতে উন্নত মান হয়, ভালো হয়, সুস্থ হয়, পাওয়া যায়।
হাসপাতালে।
আপনারা কি পর্যাপ্ত পরিমাণের চিকিৎসকরে পাননি সবসময় এনে?
চিকিৎসকরা পায় কিন্তু ওষুধ তো পায় না, কোনো ওষুধ দেওয়া হয় না হসপিটাল থেকে।
আচ্ছা,
চিকিৎসক তো আসে কিন্তু ফট করে কাগজে লিখে দেন, জানো লিয়া নিয়া।
বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার লেগে যে যে মেশিনগুলো, অত্যাধুনিক মেশিন।
কোনো পরীক্ষা টরীক্ষার কোনো মেশিন টেশিন এরকম মেশিন নাই, কোনো মেশিন এরকম হসপিটাল তো হয়েছে কিন্তু কোনো মেশিন নাই।
আচ্ছা,
যেতে লাগে ধর্মনগর, নাইলে কৈলাসহর, নাইলে কই যেতে লাগে, অন্য কানো ব্যাপার করে এখানে কয় এরকম হয় না। ভালো কোনো ইয়েও পাইতেছি না, বুঝছেন নি?
মানে মানে আরো ভালো পরিষেবা চাইতেছেন আপনারা?
আর আরও উন্নত মান যাতে হয় এটার লেগে আমি আপনার কাছে আবেদন করছি যাতে একটু উন্নত মানের চিকিৎসাটা হয়, মানুষ যাতে একটু ভালো সুস্থ সবল পায়।